আসল অপরাধীকে ধরে ফেলে নিজের বাবাকে জেল থেকে বের করলো পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল দাদুর কাছে একটা আবদার করে। দাদু খুবই খুশি, রুক্মিণী আর গোপালের বিয়েটা ফাইনালি হয়ে গেছে, আর সেই জন্য পারুলের ওপরেই সবথেকে বেশি খুশি হয়েছে। কারণ পারুল যেভাবে রিস্ক নিয়ে রুক্মিণীকে লন্ডন থেকে ফিরিয়ে এনেছিল। এরপর দাদু বলে, কি চাস তুই শুধু বল, তুই যেটা চাইবি সেটাই হবে। তখনই পারুল নিজের বাবাকে নিজের সাথে নিয়ে মাকে খুঁজতে যাবে বলে ঠিক করে। তখনই দাদু বলে যে তুই তোর মাকে খুঁজতে যাবি সে বিষয়ে আমার কেনই বা আপত্তি থাকবে, আমি ভাবছি তুই খুঁজে পাবি তো, ও অত বড় একটা শহরে গিয়ে আবার হারিয়ে যাবি না তো? পারুল বলে, না না দাদু, আমার সাথে রায়ান যাবে, বাবা যাবে, তাই কোনোভাবেই হারানোর চান্স থাকবে না। তুমি একদমই ভেবো না, তুমি শুধু আমাকে আশীর্বাদ করো যেন আমি আমার মাকে ঠিক খুঁজে পেয়ে যাই। দাদু বলে, আমি তোকে আশীর্বাদ করলাম, তুই তোর জন্মদাত্রী মাকে যাতে খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাস। এর মধ্যেই মৌসুমি ভাবে, আমার ছেলেটাকে কেড়ে নিয়ে, আমার মেয়েটাকে কেড়ে নিয়ে এখন তুমি ভালো থাকবে পারুল, তোমার ভালো থাকা আমি কোনোভাবেই সহ্য করতে পারছি না। এরপরেই ফোন করেছে শিরিনকে। শিরিনকে ফোন করে বলে, শিরিন, এদিকে একটা ঘটনা ঘটে গেছে, পারুল তো বাড়ির সবার মন জয় করে নিয়েছে, আর এখনও নিজের মাকে খুঁজতে সাউথে যাচ্ছে। কি একজন আছে বলল সদাশিব নামে একজন ব্যক্তি, যার কাছ থেকে নাকি খুবই ভালো খোঁজখবর পাওয়া যাবে। পারুল যদি একবার তার মায়ের পরিচয় জানতে পেরে যায় তাহলে কিন্তু হয়ে গেল। তোমরা চেষ্টা করো ও যাতে কোনোভাবেই সাউথে গিয়ে ওর মাকে খুঁজে পেতে না পারে। শিরিন বলে, তুমি চিন্তা করো না আন্টি, ও কোনোভাবেই যেতে পারবে না, তার সমস্ত রাস্তা আমরা বন্ধ করে দেব। এরপরেই শিরিনের মা তখন বলে, এই মেয়েটাকে দেখছি কোনোভাবেই আর আটকানো যাবে না, মরিয়া হয়ে গেছে খুঁজে বার করার জন্য। তখনই পারুলের কথাই ভাবতে থাকে শিরিন আর বলে, একবার যদি সমস্ত সত্যিটা জেনে যায় তাহলে যে সব কিছু শেষ হয়ে যাবে মম, কিছু একটা করো। এরপর শিরিনের মম বলে, বুঝতে পেরেছি আমাকে কি করতে হবে। এইবারে আমাদের টার্গেট পারুল নয়, ওই বাসুদেব চক্রবর্তী, ওনাকে আমি এমনভাবে ফাঁসাবো না। এরপরেই শিরিনের মম ফোন করেছে অবিনাশকে আর বলে, একটা কাজ করতে হবে, পারুলের বাবা বাসুদেব চক্রবর্তী উনি তো পুজো করে নিজের পেট চালায়, তাই ওনাকে একটা চুরির বদনাম দিতে হবে। অবিনাশ বলে, কাজ হয়ে যাবে, চিন্তা করো না। এদিকে গোপাল মনে মনে ভাবতে থাকে রুক্মিণীকে বিয়ে করে সে এখন অনেক খুশিতে রয়েছে, গোপালের বৌভাত হবে বড় করে, আর সেই জন্যই পারুল আর রায়ান ব্যবস্থা করছে। এর মধ্যেই বাসুদেব বাবু তো পুজো করতে থাকে সিংহদের বাড়িতে। আর ঠিক তখনই পারুল ফোন করেছে আর বলে, বাবা তুমি আমাদের সাথে যাবে তো সাউথে? মাকে খুঁজে পেতে তোমার সাহায্য যে খুবই দরকার হবে, তুমি না গেলে আমরা যে মাকে ঠিক খুঁজে পাবো না। তখনই বাসুদেববাবু বলে, কেন যাব না? তোর মার সাথে দেখা করতে আমিও চাই, আমিও চাই তার সাথে দেখা করতে। তুই যবে বলবি আমি তবেই যাব, চিন্তা করিস না। পারুল তখন বলে, ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই হবে। এরপরে জিজ্ঞেস করে, তুমি এখন কোথায় আছো? তখনই বাসুদেববাবু বলে দেয়, সিংহরাজদের বাড়িতে কুলদেবতার পুজো আছে তো, সেই পুজোটাই করতে এসেছি। পারুল তখন বলে, আচ্ছা তুমি তাহলে পুজো করে তাড়াতাড়ি বাড়ি চলে যেও। এদিকে রায়ান আর পারুল দুজন মিলে ট্রেনের টিকিট কাটবে, এই সব করবে বলে ঠিক করে। অন্যদিকে সমীরণ পুরোপুরি বুঝিয়ে নিয়ে এসেছে সিংহরাজ বাড়ির ছোট ছেলে কেশবকে, যাতে বাসুদেব চক্রবর্তীকে এই কেশব ফাঁসিয়ে দিতে পারে। তখনই কেশব বলে, উনি আমাদের বয়স্ক পুরোহিত মশাই আছেন, অনেক পুরনো পুরোহিত, না না ওনার সাথে এই অন্যায়টা করলে ঠিক হবে না, ভগবানও বোধহয় আমাকে ক্ষমা করবেন না। সমীরণ বলে, এই যে আমি যে তোকে কতবার সাহায্য করলাম আর তুই আমাকে সাহায্য করতে পারবি না, এইটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। আমি কিন্তু তোকে অনেক সাহায্য করেছি, নতুন নতুন পাখি এনে দিয়েছি, চাইলে আরও এনে দেবো, কিন্তু এই কাজটায় আমাকে সাহায্য করতেই হবে। কেশব বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি কি করতে পারি, তবে তুই যখন বলেছিস তখন চেষ্টা তো একবার করে দেখতেই হবে। এর মধ্যেই পারুলের সাথে ফোনে কথা বলা রেখে দেয়, তারপরে পুজো শুরু করছে। তখনই কেশবের বউ এসে বলে, আমি আমার কানের দুলের আরেকটা পাচ্ছি না খুঁজে, কোথায় যে পড়ে গেল। তখনই কেশবের মা বলে, কি যে করো না ছোটো বৌমা, একটা দায়িত্ব দেখছি ভালোভাবে পালন করতে পারো না। সদ্য সদ্য বিয়ে হয়েছে, ওটা তোমার আশীর্বাদই কানের ছিল, আর ওটাই কি না হারিয়ে ফেললে। তখনই কেশব বলে, আরে ও তো এখানেই ছিল, ঠাকুর মশাইয়ের আশেপাশে, দেখো এখানেই হয়তো পড়েছে, আর কোথায় বা যাবে। তখনই ঠাকুরমশাই বলে, এখানে কোথাও পড়েনি, পড়লে তো দেখাই যেত। কেশব বলে, ঠাকুরমশাই আমি তো ভাবছি আপনি হয়তো সরিয়েছেন এই দুলটা। ঠাকুরমশাই বলে, কি বলছো কি তুমি, আমি কেন এই কাজ করতে যাব? এরপর সিংহরাজ মহাশয় প্রচণ্ড রেগে যায়, অর্থাৎ কেশবের বাবা, আর কেশবকে বলে, কেশব কি হচ্ছে কি, তুই কেন ঠাকুরমশাইকে এভাবে মিথ্যে ব্লেম করছিস, এইটা কিন্তু অন্যায় হচ্ছে। কেশব তখন বলে, মিথ্যে ব্লেম? আমার তো কোনোভাবে মনে হয় না যে আমি মিথ্যে ব্লেম করছি, তারাও ব্যাগটা ভালো করে চেক করি। ব্যাগ চেক করতে গিয়ে কানের দুলটা খুঁজে পেয়ে যায়, আর এটা প্রমাণ করে দেয় বাসুদেব চক্রবর্তী একজন চোরের পুরোহিত। আর তখন বাসুদেববাবু বলে, আমি এই কাজটা করিনি, বিশ্বাস করুন, আমি কেন এরকম চুরি করব। আমি গরিব হতে পারি কিন্তু আমি চোর নই। কিন্তু সিংহরাজ মহাশয় বলে, নিজের চোখেই তো দেখলাম তোমার ব্যাগ থেকে আমার বৌমার কানের দুলটা বেরোচ্ছে, এরপরেও কি আর তোমাকে ভরসার বিশ্বাস করা যায়? আমার তো কোনোভাবেই মনে হয় না, পুলিশে দিতে হবে তোমাকে। এরপরেই দেখা যায় যে পারুলের বাবাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। অন্যদিকে পারুল আর রায়ান সব গেস্টদের নেমন্তন্ন করা থেকে শুরু করে সব কিছুর আয়োজন করছে। ঠিক সেই মুহূর্তেই ফোন এসেছে পারুলের কাছে। পারুল জানতে পারে তার বাবাকে বিনা অপরাধে ফাঁসানো হয়েছে আর পুলিশ জেলে ভরে দিয়েছে। এটা জানা মাত্রই তখনই পারুল বলে, আমি এক্ষুনি যাচ্ছি। রায়ান বাড়ির সবাই জিজ্ঞেস করে কি হয়েছে। পারুল তখন বলে, বাবাকে মিথ্যে চোর অপবাদ দিয়ে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, আর এই অন্যায় আমি কোনোভাবেই মেনে নেব না। ঠিক তখনই মৌসুমী শুনতে পায় সবটার, ভাবে নিশ্চয়ই শিরিন আর শিরিনের মা তাদের খেল শুরু করে দিয়েছে। বেশ হয়েছে, এই মেয়েটাকে এইরকমভাবে হয়রানিতে দেখতে, কষ্টে দেখতে আমারই ভীষণ ভালো লাগে। এর মধ্যেই পারুল রায়ানকে নিয়ে চলে গেছে থানায়। সেখানে গিয়ে দেখে বাবাকে অ্যারেস্ট করে নিয়েছে পুলিশ। তখনই গোপাল বলে, আমরা অনেকবার করে বললাম কিন্তু অফিসার কোনো কথা শুনতেই রাজি না। পারুল বলে দেয়, আমার বাবা এরকম অন্যায় করতে পারেই না। কিন্তু অফিসার বলে, প্রমাণ আছে, হাতে নাতে প্রমাণ পাওয়া গেছে, এরপরেও আর না বললে হবে? তখনই পারুল বাবার কাছে যায়। বাসুদেব চক্রবর্তী বলে, বিশ্বাস কর মা, আমি কোনো দিন না বলে কারোর জিনিসে হাত পর্যন্ত দিই না। আমি নাকি চোর, তাও আবার এত বড় একটা গয়না চুরি করলাম, কত মিথ্যেই না আমার নামে বলা হচ্ছে। পারুল বলে, চিন্তা করো না বাবা, যে এই অপরাধটা করেছে তার শাস্তি হবেই হবে। আর বলতে বলতে সিংহরাজ মহাশয় কেশবের ঘাড় ধরে নিয়ে এসেছে আর বলে, এই যে আমার ছেলে কেশব, এই এই ষড়যন্ত্রটা করেছিল, আর ঠাকুরমশাই পুরোপুরি নির্দোষ। এটা শোনার পর পারুল অনেক বেশি খুশি হয়ে যায় আর বুঝতে পারে তার বাবা কখনো কোনো অন্যায় করতে পারে না, অন্যায় যে আসলেই করেছে সে এইবার ধরা পড়ে গেছে।